নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুচমুচে পাবদা মাছ ভাজা বা পাবদা মাছের ফিশ ফ্রাই একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি এখানে আট পিস পাবদা মাছ নিয়েছি, যেটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। এর জন্য লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর লাগছে সাত আট কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, টমেটোর পেস্ট। মশলার সব উপকরণ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। মুচমুচে মাছ ভাজা বা ফিশ ফ্রাই আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন, তবে আমি কীভাবে পাবদা মাছের ফিশ ফ্রাই তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। মশলার সমস্ত উপকরণ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে দশ মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে এর থেকে বেশি সময়ও রাখতে পারেন। পনেরো মিনিট হয়ে গেছে। মাছগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নেব। এই মশলার বাটিতেই দিয়ে দেব বেসন, তিন চামচ মতো বেসন অ্যাড করলাম, আর দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার, আরও এক চামচ আমি অ্যাড করলাম, আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ। আগে একবার লবণের ব্যবহার করেছিলাম মাছ ম্যারিনেট করার সময়। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটা পাতলা হবে না, আমি একটু ঘন করে তৈরি করব। ব্যাটারের ঘনত্ব ঠিক এইরকম হয়েছে।
আর লাগছে বিস্কুটের গুঁড়ো। টোস্ট বিস্কুট আমি গুঁড়ো করে নিয়েছি। একটা করে মাছ আমি ব্যাটারে ডুবিয়ে নেব। বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। অন্য হাত দিয়ে আমি বিস্কুটের গুঁড়োয় কোট করে নিচ্ছি। মাছ ক্রিস্পি করার জন্য আমি এখানে ডবল কোটিং করছি। আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন, তবে ডবল করলে মাছগুলো ক্রিস্পি হবে। আবারও সেম প্রসেসে এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে দেব। সেম প্রসেসে বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। এক্সট্রা বিস্কুটের গুঁড়ো ঝেড়ে ফেলে দেব। আবারও ব্যাটারে ডুবিয়ে নেব। একইভাবে বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। এইভাবে প্রত্যেকটা মাছ কোট করে নেব। পাবদা মাছের ফিশ ফ্রাই তৈরি করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল আমি গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়েছি হাই ফ্লেমে। মাছ ভাজবো মিডিয়াম ফ্লেমে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। কখনোই হাই ফ্লেমে ভাজবেন না, উপরে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে।
লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে ফিশ ফ্রাইগুলো তৈরি করলে খুবই ভালো হবে। দু তিনবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। মাছ ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের ফিশ ফ্রাই একইভাবে তৈরি করে নেব। মুচমুচে পাবদা মাছ ভাজা বা পাবদা মাছের ফিশ ফ্রাই রেডি সার্ভ করার জন্য। এই ফিশ ফ্রাই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।